আসসালামু আলাইকুম friends, welcome back another video. Friends, আজকের একটা চমৎকার ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে ফেসবুক সম্পর্কে জানাবো। এই যে দেখুন, ফেসবুক কে না চিনে, ফেসবুক থেকে ইনকাম করা যায় কে না জানে, কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনি কি ইনকাম করেছেন বা ইনকাম করতে পারবেন আদৌ কি, আপনি কিভাবে করতে পারবেন সেটা সম্পর্কে সকল কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আমি বলবো যে ফেসবুকে মনিটাইজেশন ব্যতীত কিন্তু আপনি ইনকাম করতে পারেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এই যে দেখুন, আপনি আপনার প্রোফাইলে যে লোগোটা আছে যেটা দিয়ে সেট করেন, আমি আমার একটা ছবি দিয়ে রেখেছি, তো এখানে ক্লিক করে দিলাম। এই যে থ্রি ডট, একটু নিচের দিকে যাব, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটাতে ক্লিক করে তারপর সেটিংস অপশানটাতে চলে যাবেন। ফ্রেন্ডস, সেটিংস অপশানটাতে যাওয়ার পর একটু নিচের দিকে যখন যাবেন, এই যে দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখাইতেছি, আশা করি প্রত্যেকে বুঝবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখুন ad in content you create, আপনি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করেন বা যে ভিডিওগুলো আপলোড করেন বা আপনার যে কন্টেন্টগুলো থাকে সেগুলোতে অ্যাড কীভাবে শো করাবেন, এই অপশানটাতে একটা ক্লিক করে এটার ভিতরে যাবেন। এটার ভিতরে গেলে এখানে দেখুন ইংলিশে লেখা আছে, এই অপশানটাকে যখন আপনি এনাবল করে দিবেন আপনার ভিডিওতে কি হবে, অ্যাড শো হবে। যারা আপনার ভিডিওগুলো দেখবে ওই ভিডিওতে অ্যাড শো হবে এবং এখান থেকে ফেসবুক আপনাকে ইনকাম দিবে। তো চলুন এটাকে এনাবল করে দিই, কেন দেরি করবো। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে এখন মনিটাইজেশন ছাড়া আপনি আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজ যেটাই হোক সেটাতে অ্যাড শো করাবেন। তো এই অ্যাডটা আসার পর কিন্তু আপনি এখানে আপনার ডলারটাকে সম্পূর্ণ দেখতে পারবেন। কিভাবে দেখতে পারবেন আমি আপনাদেরকে একটু সিম্পলি দেখিয়ে দিতেছি। চলে যাব, এই যে দেখুন আমি আমার প্রোফাইলে চলে গেলাম, এখানে ভিডিওসে চলে যাব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ভিডিওস না, এখানে দেখুন পোস্ট আছে না, এই যে পোস্ট অপশানে চলে যাবেন। তো ফ্রেন্ডস, পোস্ট অপশানে যাওয়ার পরে এই যে দেখুন আমি গত 4 দিন আগে একটা ভিডিও আপলোড করেছি। এই যে দেখুন এই অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। ওকে, এই অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন আপনারা কি করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে লাইভ দেখাই দিতেছি। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এই যে দেখুন এই ভিডিওটাতে কত রিচ গেছে এবং ইমপ্রেশন কত পেয়েছি, পোস্টটাতে কতগুলো শেয়ার হয়েছে এবং টোটাল ক্লিক কতটা পড়েছে। এবং যদি এই ভিডিওটা, যেহেতু আমি অ্যাডটাকে এখন রানিং করে দিয়েছি, তো এটা থেকে কোনো ইনকাম হলে আমি সরাসরি এখানে দেখতে পাবো। আমি যদি সেটিংসে যাই, দেখুন এই যে দেখুন আমার ভিডিওতে কিন্তু অ্যাড এনাবল করে একটু আগে করে দিয়েছি, সেজন্য এনাবল আছে। তো ফ্রেন্ডস, প্রত্যেকেই আপডেটটাকে ফলো করে দ্রুত আপনি কি করেন, আপনার ফেসবুকের ভিডিওগুলোতে এনাবল করে নিন এবং এটাতে কিন্তু আপনার ভালো পরিমাণে কিছু হবে। তো এই যে দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।